গাড়ি চালক ভাইদের মেধা যাচাই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে সড়কে কি কি রেখা থাকে আর কোন রেখা দিয়ে কি বোঝানো হয়। সে ভিডিওতে একটা ঘোষণা করেছিলাম যে এই সড়ক রেখাগুলো কোনটা দিয়ে কি বোঝায়, যে ব্যক্তি সঠিক অ্যান্সার দিতে পারবে তাকে একটা পুরস্কার বিতরণ করা হবে। তো আমি অনেকগুলো ব্যক্তিকে পেয়েছি ভাইজান, আমি এদের ভিতরে একটা লটারি করেছিলাম, সেই লটারিতে একজন ব্যক্তির নাম আমি বিজয়ী হিসেবে ঘোষণা করতেছি। উনি হলেন এমডি ওহিদুল ইসলাম ভাই। আমরা ওনার সাথে চলেন সরাসরি ভিডিও কলে কথা বলবো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওহিদুল ইসলাম বলছেন?
জি স্যার।
আপনি কোথা থেকে বলতেছেন ভাই?
স্যার আমি বরগুনা জেলার তালতলী উপজেলা থেকে বলছিলাম।
ওকে ভাই, আমি ওই গাড়ি চালকদের মেধা যাচাই নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আপনি সঠিক অ্যান্সার দিয়েছেন এবং আপনাকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হচ্ছে।
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, খুশি হলাম স্যার।
ওকে ভাইয়া, আপনি কি ড্রাইভিং ট্রেনিং করেছেন?
জি স্যার।
কোথা থেকে ট্রেনিং করেছেন?
স্যার আনসার ভিডিপি, তবে ওই ক্ষেত্রে আর কি বিআরটিসি ছিল আর কি ইতে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তার মানে আপনি বিআরটিসি থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছেন।
জি স্যার।
আপনার বিকাশে কি পেমেন্টটা পাইছেন, টাকাটা পাইছেন ভাই?
জি স্যার, আসছে স্যার।
আমি আপনাকে সরাসরি পুরস্কৃত করতে পারি না, এই জন্য আপনার বিকাশের মাধ্যমে টাকাটা পাঠাইছি ভাই।
জি স্যার, আসলে টাকা পয়সা তো স্যার বিষয় না, কোনো আপনার থেকে ফোন পেয়েছি স্যার, এতেই আমি আর কি অনেক খুশি। কারণ আপনি আমাকে ফোন দিয়েছেন স্যার, আপনার পেজ থেকে আমি বিজয় হতে পেরেছি, এটা আসলে অনেক সৌভাগ্যের স্যার।
ওকে, ধন্যবাদ ভাই। Master of automobile থেকে আপনাকে স্বাগতম।
জি স্যার, আপনাকে ধন্যবাদ স্যার।
ওকে, ভালো থাকেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।